নমস্কার, আমি ডাক্তার রিপন সরকার। আমার এই ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জ্বর, সর্দি, কাশি, মাথা ব্যথা, গলা ব্যথা এবং তার পাশাপাশি শরীরে ব্যথা। এই সমস্যা নিয়ে কিন্তু আজকাল আমার ক্লিনিকে প্রচুর পেশেন্ট আমি দেখছি। তাই ভাবলাম যে এই জ্বর, সর্দি, কাশির জন্য আপনারা হোমিওপ্যাথিতে কি ওষুধ ব্যবহার করবেন। দেখুন, এই যে বর্তমান সময়, এই সময় কিন্তু দিনের দিকে প্রচণ্ড গরম এবং রাত্রিতেও গরম থাকছে, কিন্তু সারা রাত্রি ফ্যান চলছে। তার মাঝে মাঝে রাত্রিতে যখন বৃষ্টি হচ্ছে বা দিনে বৃষ্টি হচ্ছে, একটু ডাল ওয়েদার হয়ে যাচ্ছে, যার ফলে রাত্রিতে তো ফ্যান চলেই, চলার পর ভোরের দিকে কিন্তু একটু ঠান্ডা, এই ঠান্ডা ভোগ করে অনেকেরই কিন্তু এই জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা, হ্যাঁচি এবং শরীরে ব্যথা হয়ে যাচ্ছে। এবং পেশেন্ট আমার ক্লিনিকে প্রচুর আসছে এবং আমি যে ওষুধগুলো তাদেরকে দিয়ে ভালো করছি সেই ওষুধগুলো নিয়েই আপনাদের সাথে আলোচনা করব। তাই ধৈর্যের সহিত পুরো ভিডিওটি আপনারা দেখবেন। আপনারা সকলেই জানেন যে এই হোমিওপ্যাথিক ওষুধগুলো কিন্তু লক্ষণ ভিত্তিক খেতে হয়। যদি আপনারা লক্ষণ ভিত্তিক ওষুধগুলো খেতে পারেন, দেখবেন আপনার জ্বর হোক, গলা ব্যথা হোক, মাথা ব্যথা হোক, আর শরীরে ব্যথা হোক, হাত পায়ে ম্যাচমাচা ব্যথা হোক, সেগুলো কিন্তু ঠিক হয়ে যাবে। আজকের এই ভিডিওতে শুধু যে বড়দের জন্যই জ্বরের ওষুধের কথা বলবো সেটা কিন্তু না, বর্তমানে বাচ্চারাও কিন্তু এই জ্বরে আক্রান্ত হচ্ছে। তাই ভিডিওটি খুবই গুরুত্ব সহকারে আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখে শেষ করবেন। প্রয়োজন হলে আপনারা বারবার টেনে টেনে ভিডিওগুলো দেখবেন। দেখুন, এই যে বর্তমানে যে প্রচণ্ড দিনের দিকে গরম এবং রাত্রিতে ঠান্ডা এবং ফ্যানের হাওয়াতে আরো ভোরের দিকে গিয়ে ঠান্ডা লাগছে, আমরা কিন্তু সেই ঘুমের মধ্যে উঠে গিয়ে ফ্যান বন্ধ করতে পারছি না, ঠিক আছে, যার ফলে অনেকের গলা ব্যথা হয়ে যাচ্ছে। যাই হোক না কেন, অনেকের আবার দেখা গেল ছাতাবিহীন আপনি বাইরে কোথাও অফিসে যাচ্ছেন বা কাজের ক্ষেত্রে বেরোচ্ছেন, বৃষ্টি চলে আসলো, বৃষ্টিতে ভিজে গেলেন, তারপরে জ্বর চলে আসলো, শরীর হাত পা ম্যাচ ম্যাচ করছে, শরীরে ব্যথা হচ্ছে, তার জন্য ওষুধ রয়েছে। তো যাই হোক, আপনারা খুবই ভিডিওটি গুরুত্ব সহকারে দেখবেন। দেখলে যে ওষুধগুলো নিয়ে আমি আলোচনা করব, এই ওষুধগুলো যদি আপনারা বাড়িতে রাখতে পারেন তাহলে আপনাকে কোনো ডাক্তারের কাছে যেতে হবে না। এটা আমি চ্যালেঞ্জ করছি, কোনো ডাক্তারের কাছে না, কোনো ডাক্তারকে ভিজিট দিতে হবে না। আপনারা যদি এই ওষুধগুলো বাড়িতে রাখেন তাহলে আপনার বাড়ির বাচ্চা যদি জ্বরে আক্রান্ত হয়, আপনি নিজে যদি হন, তাহলে এই ওষুধগুলো খেয়েই কিন্তু আপনার জ্বর, সর্দি, কাশি, হ্যাসি, মাথা ব্যথা, শরীরে ব্যথা সব কিছু ঠিক হয়ে যাবে। ঠিক আছে, তাই ধৈর্যের সহিত আবারও বলছি যে দেখতে থাকুন। ঠিক আছে, দেখুন এই প্রচন্ড গরম এবং হঠাৎ করেই যদি ওয়েদারটা ড্যাম হয়ে যায়, যার ফলে আপনার সর্দি আসলো, তার সাথে সাথে জ্বর চলে আসলো এবং এভরিথিং যে সিমটমগুলোই আসুক না কেন, যদি আপনার মনে হয় যে ডাল ওয়েদার চলে আসছে বা বৃষ্টিতে ভিজে হোক বা দেখা গেল যে রাত্রিতে ফ্যান চালিয়ে ভোরের দিকে ঠান্ডা লেগে হোক, এই প্রচন্ড গরম তারপরেই হঠাৎ করে যদি ঠান্ডা লেগে যায়, তাহলে কিন্তু হোমিওপ্যাথিতে একটি দুর্দান্ত ওষুধ রয়েছে। তার আগে আর দু একটি সিমটম আপনাদেরকে বলে দিই। দেখা গেল যে আপনার জ্বর চলে আসলো বা আপনার বাড়ির বাচ্চার জ্বর চলে আসলো, দেখা যাচ্ছে বিছানায় এত মানে এমন ভাবে শুয়ে আছে যে নড়াচড়া করতে পারছে না, এতটাই দুর্বল হয়ে গেছে এবং বিছানায় শুয়ে থেকেই ওহ আহ উফ একটা রেস্টলেসনেস ভাব, অর্থাৎ ছটফটানি ভাব, হ্যাঁ, অথচ প্রচন্ড শরীরে তাপ, একদম ডালনেস, ওঠার ইচ্ছে করছে না, কাজ করার ইচ্ছে করছে না, বিছানা থেকে উঠলেই মানে সমস্যা হচ্ছে, এইরকম যদি হয় এবং ঠান্ডা একদমই সহ্য করতে পারছেন না, প্রচন্ড ঠান্ডা লাগছে, ফ্যান বন্ধ করে কাঁথা গায়ে দিয়ে শুয়ে আছেন এবং নড়াচড়া একদমই পছন্দ হচ্ছে না, উঠে যে আপনি কিছু খাবেন সেটাও আপনার ভালো লাগছে না, তার সাথে সাথে আপনার মাথা ব্যথা থাকতে পারে, শরীরে ব্যথা থাকতে পারে, হাত পায়ে ম্যাচ মাসে ব্যথা থাকতে পারে, আপনি একদম ডালনেস হয়ে পড়ে আছেন, চুপচাপ শুয়ে আছেন, নড়াচড়া করতেই ইচ্ছে করছে না, ঠিক আছে, আর আপনার ক্ষমতাও নেই নড়াচড়া করার। এইরকম ক্ষেত্রে ডালকামারা, হোমিওপ্যাথিতে ডালকামারা এই ওয়েদার র্যামড্যাম ওয়েদারে কিন্তু খুবই ভালো কাজ করে থাকে, ঠান্ডা গরম এরকম। এই ডালকামারা ওষুধটি যদি বাচ্চারা খায়, 10 বছরের যারা নিচে, সেই বাচ্চারা খাবে 30 শক্তিতে, সকালে, দুপুরে, বিকালে, রাত্রিতে চারবার করে 1-2 ফোঁটা করে ডাইরেক্ট জিহ্বায় দিয়ে খেয়ে নেবে, দেখবে সেই বাচ্চার জ্বর কিন্তু চলে যাবে। এই জ্বরের সাথে সাথে তার যে আনুষঙ্গিক সিমটমগুলো, হাত পা ব্যথা থাকতে পারে, সর্দি থাকতে পারে, সেগুলোও কিন্তু চলে যাবে। আর যদি আপনি 10 বছরের ঊর্ধ্বে হন, বড় হন, তাহলে আপনারা 200 শক্তিতে সকালে, দুপুরে, বিকালে, রাত্রিতে এইভাবে 1-2 ফোঁটা করে ডাইরেক্ট জিহ্বায় দিয়ে চারবার করে খেতে থাকুন, দেখবেন আপনার জ্বরের সাথে সাথে যে আনুষঙ্গিক যে সিমটম বা লক্ষণগুলো আছে, ও মা গো গো এগুলো করছেন, সেগুলো কিন্তু চলে যাবে। ঠিক আছে, তাহলে আপনারা ভালো করে মনে রাখবেন এই সিজনে, গরম ঠান্ডার সিজনে ডালকামারা, ঠিক আছে। এইবার নেক্সট যে ওষুধটি, সেটা যদি দেখা গেল যে আপনি ছাতাবিহীন বাইরে চলে গেছেন, 2-4 ফোঁটা মাথায় সেই বৃষ্টির জল পড়েছে, তারপর থেকে আপনার সর্দি জ্বর চলে আসলো এবং শরীরে কামড়ানো ব্যথা হচ্ছে, শরীরে ম্যাচ ম্যাচা ব্যথা হচ্ছে, মনে হচ্ছে কেউ টিপে দিলে আরাম পেতেন, বা আপনি ঠান্ডা সহ্য হচ্ছে না, গরমে কাঁথা নিচ্ছেন এবং চেপে দিলে আরাম পাচ্ছেন, কামড়ানো ব্যথা, হ্যাঁ, শরীরে ম্যাচ ম্যাচা ব্যথা, এইরকম যদি ব্যথা অনুভূতি হতে থাকতে পারে, গায়ে অত্যন্ত বেদনা, হ্যাঁ, তার পাশাপাশি শরীরে এই যে টাটানো ব্যথা যে, সেগুলো কিন্তু আপনাকে যদি কেউ টিপে দেয় এবং যদি আপনি চুপচাপ শুয়ে থাকছেন তাহলে যদি বৃদ্ধি হয়, যদি আপনি কাজের মধ্যে উত্তেজিতভাবে থাকছেন আর কি, কাজ করতে থাকছেন বা নড়াচড়া করছেন, তাহলে যদি আপনার আরাম লাগে এবং আপনি যদি বৃষ্টির জলে ভিজে আপনার জ্বর এসে থাকে বা আপনার বৃষ্টির জলে নেমে কোনো কাজ করছেন, অনেকেই মানে কৃষকরা মাঠের কাজ করে থাকে জলে ভিজে, তাদের যদি জ্বর এই সিজনে জ্বর আসে তাহলে কিন্তু রাসটাক্স মনে রাখবেন, রাসটাক্স ওষুধটি দুর্দান্ত কাজ করে থাকে। অনেকেরই কিন্তু এখন হাম হচ্ছে, পক্স উঠছে, এই পক্সের ক্ষেত্রে কিন্তু এই রাসটাক্স ওষুধটি দুর্দান্ত কাজ করে। এটা 200 শক্তিতে বাচ্চা হোক আর বড়দের হোক 1-2 ফোঁটা করে 4 বার করে খেতে হবে, সকালে, দুপুরে, বিকালে, রাত্রিতে 1-2 ফোঁটা করে ডাইরেক্ট জিহ্বায় দিয়ে যদি খেতে পারে তাহলে দেখবেন জ্বর, শরীর ব্যথা যাই হোক না কেন সেটা কিন্তু কমপ্লিটলি সেরে যাবে, ঠিক আছে। নেক্সট যে ওষুধটি আপনারা খাবেন সেটা হচ্ছে ইউপোট্রিয়াম পারফো। এই ইউপোট্রিয়াম পারফো দেখুন এখন কিন্তু ডেঙ্গুর একটা প্রভাব চলে আসছে, মানে জল জমে আছে মশার কামড়ে, হ্যাঁ। তাছাড়াও ডেঙ্গু যদি না হয়ে থাকে, যদি আপনার জ্বরের লক্ষণটি এরকম থাকে যে আপনার প্রচন্ড জ্বর এসেছে এবং জ্বরের সাথে সাথে মনে হচ্ছে যে একদম শরীরের অন্যান্য ওষুধে এই শরীরের মাসলগুলো ব্যথা হয়, কিন্তু এই ইউপ্রোটিয়াম পারফোর এটা দেখবেন আপনার হাড় পর্যন্ত ব্যথা শুরু হয়ে গেছে, মনে হবে যে হাড়গুলো মনে হয় গুঁড়ো হয়ে যাচ্ছে, ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে এবং হাড় পর্যন্ত আপনার ব্যথা যন্ত্রণা কষ্ট পাচ্ছেন, তাহলে কিন্তু এই ইউপোট্রিয়াম পারফো এটা খুবই ভালো কাজ করবে। সেটা বাচ্চা হোক আর বড়রা হোক 1-2 ফোঁটা করে 4 বার করে খেতে হবে। এটাও আপনারা 30 শক্তিতে খাবেন, সকালে, দুপুরে, বিকালে, রাত্রিতে, ঠিক আছে। 1-2 ফোঁটা করে ডাইরেক্ট চিপাই দিয়ে খাবেন। যদি মনে হয় যে একদম গায়ের হাড় ভাঙা ব্যথা, মানে হাড়গুলো পর্যন্ত ব্যথা হয়ে গেছে, তাহলে কিন্তু এই ইউপ্রোটিয়াম পারফো এবং কোমরে যদি ব্যথা হয় সেক্ষেত্রে এই ওষুধটি দুর্দান্ত কাজ করে থাকে। যেরকম দেখা গেল যে আপনার বুক, পিঠ, মাথা, হাত, পা, হাতের কবজি, হাড় একদম স্থানচ্যুতি হয়ে যাচ্ছে, হ্যাঁ, এতটাই ব্যথা, তাহলে কিন্তু এই ইউপ্রোটিয়াম পারফো খুবই ভালো কাজ করে থাকে। দেখুন, এই যে ওষুধগুলো আমি যে আলোচনা করলাম, দেখা গেল যে আপনার সিলেকশন ঠিক হয়েছে, আপনার ওষুধগুলো খাচ্ছেন, সিমটম মিলিয়ে ঠিক হচ্ছে, কিন্তু দেখা গেল তবুও জ্বরটা ফিরে ফিরে আসে, তাহলে আমাদের অ্যান্টিবায়োটিকের মতন একটি ওষুধ রয়েছে সালফার। এই সালফার ওষুধটি আপনারা 1-2 ফোঁটা করে 15 মিনিট পর পর 3 বার খাবেন। খাওয়ার পর আপনার যে ওষুধগুলো সেইগুলো খাওয়া শুরু করবেন সিমটম অনুসারে, দেখবেন দুর্দান্ত কাজ করবে। এটা একটি অ্যান্টি অ্যাসেসরিক ওষুধ, হ্যাঁ, ছোড়া। তো এই ওষুধটি খাওয়ার পর যদি আপনার সিলেকশন যে ওষুধগুলো ছিল কাজ করছিল না, সেগুলো কিন্তু কাজের মাত্রা বাড়িয়ে দেবে, ঠিক আছে। এছাড়াও এই সিজনে আরেকটি ওষুধ ভালো কাজ করে, ব্রায়োনিয়া অ্যালবাম। ব্রায়োনিয়া অ্যালবাম কি? আপনার শরীরে সর্বশরীরে ব্যথা, ব্যথা মানে থেতলানো ব্যথা, মনে হচ্ছে কেউ পিটিয়ে রেখে গেছে, এতটা ব্যথা। আপনার নড়াচড়া করলেই রোগ যন্ত্রণা বৃদ্ধি হচ্ছে, জ্বর বৃদ্ধি হচ্ছে এবং আপনার ঘন ঘন অর্থাৎ প্রচুর পরিমাণে আপনার জল পিপাসা লাগছে এবং অনেকটা জল খেয়ে নিচ্ছেন, এবং আপনি যে জল খাবেন বা কিছু খাবার খাবেন, আপনার পাশে এসে কেউ যদি কিছু কথা বলছে বিরক্ত মনে হচ্ছে, ঠিক আছে, বা আপনার বাড়ির বাচ্চার কাছে গিয়ে যদি বাচ্চাকে নাড়াচ্ছেন বা একটু কথা বলার চেষ্টা করছেন, বাচ্চা মানে বিরক্ত ফিল করছে এবং নড়াচড়া করার একদম ইচ্ছে নেই, নড়াচড়া করলেই রোগ যন্ত্রণা বৃদ্ধি হচ্ছে, যার জন্য খাওয়ার জন্যও কিন্তু ডাকলে না করে দেয়, ঠিক আছে। এবং চুপচাপ যদি শুয়ে থাকছে তাহলে আরাম লাগছে। সেই ক্ষেত্রে দেখা গেল যে আপনারা জ্বর এই যে ওষুধগুলো খেলেন তবুও মাথা ব্যথা হচ্ছে, মাথাটা ধরে আছে, শরীরে চিপচিপে একটু ঘাম হচ্ছে, তাহলে কিন্তু ব্রায়োনিয়া অ্যালবাম ওষুধটি 30 শক্তিতে সকালে, দুপুরে, বিকালে, রাত্রিতে, বাচ্চা হোক আর বড় হোক 1-2 ফোঁটা করে ডাইরেক্ট জিহ্বায় দিয়ে আপনারা খাবেন, দেখবেন জ্বর ঠিক হয়ে যাবে। এইবার দেখা গেল আরেকটি ওষুধের কথা আপনাদেরকে বলে দেই। আপনার 3-4 দিন জ্বর হয়ে গেল, আর তার পাশাপাশি আপনার শরীর এতটা উইক হয়ে গেছে, এতটা দুর্বল হয়ে গেছে। আপনারা সকলেই জানেন যে জ্বরের পরে কিন্তু শরীর খুবই দুর্বলতা অনুভূতি হয় এবং আপনার কিছু খাওয়ার ইচ্ছা করে না, আপনার কানে মানে কাজে মন বসে না, এত শরীর দুর্বল হয়। যদি আপনাদের শরীর দুর্বল হয়ে যায় সেই ক্ষেত্রে আপনারা হোমিওপ্যাথিতে একটি ওষুধ খাবেন, চায়না। এই চায়না ওষুধটি প্রথম অবস্থায় আপনারা 7 দিন 6 শক্তিতে খাবেন, 6 শক্তিতে 1-2 ফোঁটা করে সকালে একবার করে খাবেন, ঠিক আছে। চায়না ওষুধটি খাবেন, দেখবেন আপনার ধীরে ধীরে দুর্বলতা কেটে চলে আসবে। এবার যদি দেখা যায় যে আর একটু ভালো হতো, যদি আর একটু দুর্বলতাটা ঠিক হয়ে যেত, তাহলে এই চায়না মাদার টিংচার ফর্মে এটা আপনারা সকালে চায়ের কাপের হাফ কাপ জল নেবেন, সেই জলের মধ্যে 20 ফোঁটা করে দিয়ে বা 15 ফোঁটা করে দিয়ে সকালে এবং বিকালে দুবার করে খাবেন। দেখবেন আপনার শরীরে যে এই জ্বরের কারণে বা যে কোনো রোগের ভোগার কারণে আপনার দুর্বলতা চলে আসে, মানে পূর্বের অবস্থায় আপনি যেতে পারছেন না, তাহলে কিন্তু এই চায়না ওষুধটি খেলে আপনার সেই এনার্জি চলে আসবে এবং সেই আগের মতন শক্তি চলে আসবে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন এসে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা যে ঘন্টা মতো চিহ্নটি রয়েছে সেটা প্রেস করে রাখবেন। তাহলে এই ধরনের ভিডিও মানে ছাড়ার সঙ্গে সঙ্গে সর্বপ্রথম আপনাকে শো করাবে। তো ভালো থাকবেন, আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।